তুই যে দেখলি তোর বাবাকে এগুলো সব লাগালো নিম পাতা দুয়ারে বা জানালাতে, হ্যাঁ ঠিক আছে, তো কারণটা কি, কিসের জন্য?
জানি না।
কেন জানতে হবে তো, জানে না বললে হবে না, না?
শ্বাস বলে সব পলিউশন অ্যাবজর্ব করে নেয়।
ইয়েস, এটাই মেন কারণ। এটা কোনো কুসংস্কার না কিন্তু, ঠিক আছে, বা কোনো ইসে না, মানে অন্ধবিশ্বাস যেটা বলে না যে আমাদের মধ্যে বলে খুব অন্ধবিশ্বাস বা কুসংস্কার, না, not at all. সব কিছুর পিছনে একটা রিজন থাকে, ঠিক আছে। তো এই নিম পাতাটা লাগানোর কারণ হচ্ছে এখন যেহেতু মানে এই সিজনটা মানে চৈত্র মাসটা কি হয়, খুব খরার মাস, ঠিক আছে, চারিদিক শুকনা, বৃষ্টি নাই, ধুলাবালি। তো ধুলাবালি উড়া মানে কি পলিউশন, জার্মস থাকে কত না। তো এইটা কি করে নিম পাতা, এমনিও নিম গাছ তো অ্যাবজর্ব করে পলিউশন, পুরো অ্যাবজর্ব করে কিন্তু। এই জন্য আমাদের মানে সবারই উচিত নিম গাছ লাগানো। এই জন্য আমাদের দেখবে আমাদের সবার বাড়িতে মানে ভারতবর্ষে বিশেষ করে মানে সবার বাড়িতে নিম গাছ, বেল গাছ এগুলো থাকে। সব কিছুর পিছনে কিন্তু বিজ্ঞান আমাদের, এটা মনে রাখবি কিন্তু। কেউ যদি বলে না তোদের এটা কুসংস্কার না, বুঝছিস, জবাব দিবি তাকে যে না এটা কুসংস্কার না, এটার পেছনে সায়েন্স আছে, বিজ্ঞান আছে। পলিউশন অ্যাবজর্ব করে। আর এ সময় মানে যেহেতু চারিদিকে ধুলাবালি উড়ে, তো সেটাকে অ্যাবজর্ব করে আর মানে বাড়ির ভিতরের হাওয়াটাকে শুদ্ধ রাখে। আর এ সময় যেহেতু ডিজিজেস হয় না, লাইক পক্স, চিকেন পক্স, তো এটার জন্য এটা খুব উপকারী। আর বাকিটা যারা সায়েন্টিস্ট তারাই বলতে পারবে নিম গাছের সাথে এসবের কি সম্পর্ক। <laughs> বাকিটা মানে যেটা আমরা শুনি, জানি, বুঝি, এটা হলো মেন কারণ, ঠিক আছে। অনেক জ্ঞান দিলাম, মনে রাখবি? পারবি তো মনে রাখতে? কেউ যদি বলে অ্যান্সারটা সেটাই দিবি, ঠিক আছে। তারপরে আমরা যাবো পাঁচন খেতে। এখন খাবো হচ্ছে দই চিরা ছাতু, দই চিরা খই ছাতু মাখা।